রাধে রাধে, কেমন আছো তোমরা? আমি টুম্পা, the Kundu family চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রবিবার, আজকে প্রিন্সের স্কুলে ছুটি আর বাবির অফিসও ছুটি আছে। তো আজকে ওরা দুজনে মিলে প্ল্যান করেছে আজকে সকালে ব্রেকফাস্ট ওরাই করবে। হচ্ছে এখন পাও আর ভাজি, ভাজি চলছে। ইউভি উঠে গেছে, ইউভি রয়েছে কিচেনে। আর আমি এখন ভাবছি তাহলে বসে বসে একটু তোমাদের সাথে কথাই বলে নিই। আর প্রিন্স চলে এসেছিস?
মাম্মা আমি রেডি।
হয়ে গেছে?
হুম।
কি রান্না করলি?
কি রান্না? পাওয়ার ভাজি।
পাওয়ার ভাজি হয়ে গেছে? পাও ভাজি ভাজি হয়ে গেছে, পাওয়াটা হয়নি।
হুম। হুম।
পাওয়াটা সেকছে, বাটার দিয়ে সেকছে, এই জন্য এত সুন্দর গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ, বাটার দিয়ে।
ঠিক আছে, এখন ব্রেকফাস্টটা করে নিই, তোমাদের সাথে পরে কথা হবে।
ওমা, যদি ফোনে এমন একটা সিস্টেম হতো যেটা দিয়ে গন্ধ যদি অন্য কাছে, যে আমি যারা ভিডিও করছি অন্য যারা দেখছে আমাদের, তাদের কাছে যদি গন্ধটা চলে যেত তাহলে কেমন হতো?
তাহলে তো ভালো হতো, তাহলে সবাই গন্ধটা শুকে নিতে পারতো।
হুম।
Very good. রবিবারের সকাল, আজকে আমি কিছুই করিনি টিফিন। এরকম ঠান্ডার সময় কেউ যদি তোমার সামনে একটু গরম গরম পাও আর ভাজি দিয়ে দেয় তবে কেমন লাগবে? আজকাল সংসারের কাজ এত বেড়ে গেছে, I love you বলার থেকে এই যে সকালবেলা গরম গরম একটু চা করে দেওয়া কিংবা একটু সকালে ব্রেকফাস্ট করে দেওয়া, এটাতেই আমার বেশি ভালো লাগে। একদিন প্রিন্সের স্কুলে টিফিনে পাও ভাজি করে দিয়েছিলাম, ভীষণ কাড়াকাড়ি বেঁধে গেছিলো। প্রিন্স বললো আজকে যদি স্কুলে যেত একটু বেশি করেই পাও ভাজি নিয়ে চলে যেত। আমি বিরা গার্লস স্কুল থেকে পড়াশোনা করেছি। আমাদের টিফিনটা ছিল প্রিন্সদের টিফিন থেকে একদম অন্যরকম। আমাদের স্কুলের সামনে বড় একটা মাঠ ছিল, আর শীতের সময় আমরা কখনো দুজন কখনো পাঁচজন, যখন যেমন বন্ধুরা থাকতাম সবাই একসাথে বসে শেয়ার করে টিফিন খেতাম। আর আমাদের টিফিন বক্সগুলো খুললেই এরকম পাও ভাজি কিংবা পনির মশলা এরকম বেরোতো না, বেরোতো সাদামাটা রুটি তরকারি কিংবা কখনো আলু দিয়ে চাউমিন। সকালে ব্রেকফাস্টটা করলেও মাছটি তো তিনি কাটবেন না, এটাকে আমাকেই কাটতে হবে। বাজারে এই যে কুচো চিংড়ি, চিংড়িগুলো পরিষ্কার করতে হবে, শুধু ধুয়েছি একবার। এত চিংড়ি মাছ পরিষ্কার করতে হবে, আবার এই ছোটো ছোটো মাছগুলো কাটতে অনেক সময় লেগে যাবে আজকে আমার। আছে আঁশ, পেট কাটা নেই। এতগুলো মাছ এখন বেছে তারপর রান্না করতে হবে। আর এই যে মাটন আজকে করবো না, কালকে রাত্রেবেলা বেশ কিছু চিকেন এনেছিলো, সেগুলো তো ম্যারিনেট করে রেখেছি। আজকে বাসমতি চালের পোলাও করবো আর মাংস করবো, মুরগির মাংস ম্যারিনেট করে রেখে দিয়েছি এর জন্য। তো আজকে আর এই মাটনটা ধুচ্ছি। চিংড়ি মাছগুলোকে দেখে মনে হচ্ছে সবেমাত্র জন্ম নিল, আর এরা ধরে নিয়ে এসে বিক্রি করছে।
দুপুর 12:30 বেজে গেছে, এখনও আমার রান্না হয়নি। ওই যে মাছগুলো কাটছিলাম তাতে করে অনেকটা সময় চলে গেল। ততক্ষণে বাপি মাংসটা রান্না করে নিয়েছে, কারণ বাসমতি পোলাওটা ও আবার করতে পারে না। আর এই বাসমতি পোলাওয়ার জন্য সেই সকালবেলা আমি চালগুলো বেশ কয়েকবার করে ভালো করে ধুয়ে তারপর জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। তারপর সেগুলোতে একটু কাঁচা লঙ্কা আর আদা বাটা আর একটু গরম মশলা আর একটু ঘি মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপর একটুখানি ভেজে একটু পরিমাণ মতন জল দিয়ে গ্যাসটা একটু মিডিয়ামে রেখে আমি কিছুক্ষণের জন্য রেখে দিলাম। এই যে দেখো একদম তৈরি হয়ে গেল ঝরঝরে বাসমতি চালের পোলাও। গোবিন্দভোগের চালের পোলাওটা বেশ কয়েকবার রান্না করি, তবে আমাদের বাড়িতে সবাই বাসমতি চালের পোলাওটা বেশি ভালো খায়। আর একটু গরম মশলা ফোড়ন দিয়েছিলাম, কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই গন্ধটাকে আটকে রাখতে হবে, তাই এবার ঢাকনা দিয়ে হাঁড়িটিকে ভালো করে ঢেকে রাখি, তাহলে আর গন্ধটা বাইরে বেরোবে না। কি এনেছিস দেখা?
এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা স্পাইডারম্যান।
বাহ। রবিবারটা প্রিন্স গুরুদ্বারাতে গিয়ে খাওয়া দাওয়া করে, তবে এখন ওর বেশ কিছু বন্ধু বান্ধবের সেকেন্ড টার্ম এক্সাম চলছে, তাই হয়তো তাদের মা বাবারা ওকে যেতে দেয়নি। তাই জন্য প্রিন্স আজকে আর গুরুদ্বারাতে গেল না। প্রিন্স আগে খেয়ে নিক, ওর বাবা একটুখানি কাজ করছে, তারপর আমি ওর বাবা একসাথে খেয়ে নেব। দুপুরের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তবে আমাদের বাড়িতে এরা মিষ্টি খেতে খুব ভালোবাসে। আর আজকে যারা জাল দিচ্ছি এটা হচ্ছে মোষের দুধ, একটু ঘন হয়। দুধের মধ্যে একটু চিনি দিয়েছি আর বেশ ঘন করে দুধটা জাল করে নিচ্ছি। বানাবো একটু লাকচা। আমাদের ওয়েস্ট বেঙ্গলে যারা থাকে তারা সবাই লাকচার সাথে খুবই পরিচিত। তবে যেহেতু মোষের দুধ তো একটু টেস্টি হয়, তাই আজকে বাপি আর প্রিন্স বলল দুধের মধ্যে কাজু বাদাম কিংবা কোনো পেস্তা বাদাম কিছুই দিও না, শুধু দুধটাকে একটু ঘন করে জাল দিয়ে এর মধ্যে লাকচাটা মিশিয়ে দাও, আজ এইভাবে খাবো। মোষের দুধে কাজু বাদাম কিংবা অন্য কিছু দিলে নাকি দুধের টেস্টটা নষ্ট হয়ে যায়। যাই হোক, ওরা যেভাবে চাইছে সেভাবেই ওদের বানিয়ে দিই। লাকচাগুলো খেতেও কিন্তু খুব দারুণ হয়। আমার বাবাও কিন্তু প্রত্যেক সময় বাজারে লাকচা দেখলেই নিয়ে আসতো। আমার বাবাও ভীষণ ভালোবাসে লাকচা খেতে। আর মা দুধগুলো ঘন করে জাল দিয়ে তার মধ্যে একটুখানি আমুল দুধও মেশাতো, তারপর কাজু বাদাম, পেস্তা বাদাম, কিশমিশ সমস্ত কিছু দিয়ে রাখতো। আর আমরা যখন খেতে বসতাম তখন একটু একটু করে লাকচাগুলো মিশিয়ে তারপর আমাদের দিত। বাড়ি থেকে যাওয়ার সময় শেষ কাজটা সবসময় প্রিন্সের করতে হয়, ঘরে তালা দেওয়া।
কি করবো, ছেলে হয়েছি যখন, তাও আবার বাড়ির বড় ছেলে।
ও বাবা, বাড়ির বড় ছেলেকে এত কাজ করতে হয়?
হ্যাঁ, তুমি তো বাড়ির বড়, তুমি করোনি তো।
এই দেখ, ঝাড়ু দিয়ে তোর বাবা ঝাড়ুটা এখানে রেখে দিয়েছে। 6:30 শো, এখন এখানে 6:10 হয়ে গেছে। আজকে আমাদের সাথে উষাদির ফ্যামিলিও যাবে, মানে আমরা আর উষাদির ফ্যামিলি, আজকে আমরা দুটো ফ্যামিলি মিলে সিনেমায় যাচ্ছি। আর এই যে উষাদির স্কুটি নিয়ে এসেও গেছে।
और मम्मी कैसे हो? ठीक हो ना? ये क्या है?
ঠিকঠাক দেখে রেখে দেখাচ্ছি।
আমি তখন মোজা ফোজা খুলে সব কিছু খুলে বসে আছি, কেন এখন বাস আর বেশি টাইম নেই, 6:26 হয়ে গেছে।
প্যাটিস। এখানে আর কি আছে, কি এনেছিস? হ্যাঁ,
ব্যাংক।
এখন ইন্টারভেল চলছে আর ইউভি শুরু করে দিয়েছে ওর খেলা। আজ যে মুভিটা দেখছি এটার নাম 120 বাহাদুর। ইউভির জন্য আজকে একটাও গাড়ি আনা হয়নি, তাই জলের বোতলটা দিয়ে গাড়ি গাড়ি করে সারা মুভিটার সময়ও খেলে গেল। তাও কিছুক্ষণের জন্য তো চুপ থাকলো। এখন রাত 9:30 মতো বাজে, এই মাত্র আমরা সবাই ফিরলাম সিনেমাটি দেখে। খুব সুন্দর একটা প্রেক্ষাপটে সিনেমাটি তৈরি হয়েছে। আমার পার্সোনাল রিভিউ দিয়ে বললাম, তোমরা একবার সিনেমাটি দেখো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। ব্যাস, আজকের জন্য এতটুকু। আমার সঙ্গে থেকে এতক্ষণ ধরে আমার ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো থেকো। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। তোমরা ভালো থেকো, আবার নিয়ে আসবো অন্য কোনো ভিডিও গল্পের মাধ্যমে। ধন্যবাদ।